আজকে আমরা আরও একটি অবহেলিত আশ্চর্য গাছের সম্পর্কে আলোচনা করব। এই ঐতিহ্যবাহী গাছটিতে লুকিয়ে আছে বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যার স্থায়ী সমাধান। এই অবহেলিত উপকারী গাছটি হল কানদুলি গাছ, যার বৈজ্ঞানিক নাম cyanotis Axillaris. চলুন তাই দেরি না করে চটপট এই গাছটির সব অবাক করা উপকারিতাগুলি সম্পর্কে জেনে নিই। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই জাতীয় আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি জানেন এই গাছের পাতা বা পেস্ট জয়েন্টের ব্যথা এবং বাতজনিত ব্যথায় বিশেষ উপকার প্রদান করতে সক্ষম? এই অবহেলিত ভেষজটির প্রদাহবিরোধী বৈশিষ্ট্য বর্তমান। এই গাছের পাতার রস কানের ড্রপ হিসেবে ব্যবহার করলে কানের ব্যথা এবং প্রদাহ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে এই ভেষজ উদ্ভিদের নির্যাসে উচ্চ সম্ভাবনাময় অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে। এটি ত্বকের বিভিন্ন প্রকার সমস্যা এবং সংক্রমণের বিরুদ্ধে বাহ্যিকভাবে ব্যবহার করা হয়। এই ভেষজ উদ্ভিদটি হারপিস সংক্রমণের ক্ষেত্রে যন্ত্রণা বিরোধী হিসাবে ব্যবহার করা যেতে পারে। ফোঁড়ার চিকিৎসার ক্ষেত্রে কানদুলি গাছের বিশেষ ব্যবহার করা হয়। এছাড়া অন্যান্য বাহ্যিক ফোড়ার ক্ষেত্রে এই গাছ ব্যবহার করলে উপকার পাওয়া যেতে পারে। দাঁত ও একজিমায় আক্রান্ত স্থানে এই গাছের পাতার রস ব্যবহার করা হয়। পোকামাকড় কামড়ালে এই গাছের পাতার রস ব্যবহার করলে বিশেষ উপকার পাওয়া যায়। তবে মনে রাখবেন, কানদুলি গাছ ব্যবহারের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ বা হেলথ কেয়ার প্রফেশনালের সাথে পরামর্শ করুন, বিশেষ করে যদি আপনার অন্তর্নিহিত সমস্যা থেকে থাকে বা এটি গর্ভবতী বা শিশুর ক্ষেত্রে ব্যবহার করেন। চারপাশের প্রকৃতির এই অমূল্য উপহারকে চিনুন, এর গুণাগুণ সম্পর্কে জানুন এবং আপনার সুস্বাস্থ্যের কাজে লাগান। বিশ্বাস করুন, প্রকৃতি আমাদের জন্য অনেক কিছুই উজাড় করে রেখে গেছে, শুধু আমাদেরকে চিনতে এবং জানতে হবে।
পরিশেষে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট এবং শেয়ার আমাকে আরও উৎসাহিত করবে। এই ধরনের আরও অসাধারণ এবং অবহেলিত ভেষজের সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব শীঘ্রই আসছি প্রকৃতির আরও এক বিস্ময়কর গাছ নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।